খুব অল্প বয়সে মহিলার স্বামী মারা গেল। স্বামীহারা মহিলা অন্যের বাসায় কাজ করে তার একমাত্র মেয়েকে বড় করে তুলল। মেয়ের যখন বিয়ের বয়স হলো, এক কাঠুরিয়ার সাথে তার বিয়ে দিয়ে দিল। বিয়ের দিন রাতে কাঠুরিয়া তার স্ত্রীকে বলল, আমার অনুমতি ছাড়া এ বাড়ি থেকে কখনোই বের হবে না। একদিন কাঠুরে কাজের উদ্দেশ্যে অনেক দূরে এক জঙ্গলে চলে গেল। স্ত্রীর কাছে খবর আসলো তার মা মারা গিয়েছে। স্বামীর অনুমতি ছাড়া বাড়ি থেকে বেরোতে নিষেধ করেছে, এজন্য তার মাকে দেখতে গেল না। কয়েকদিন পর তার স্বামী বাড়ি ফিরল। স্ত্রী তার কাছে কেঁদে কেঁদে সব খুলে বলল। সেদিন রাতে সে স্বপ্ন দেখল, এক পরী এসে তাকে বলল তার মা স্বর্গে অনেক সুখে আছে।